আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা দুই বোন একদম সকাল সকাল আসছি। আমাদের এখানে একটা লেবু গাছ আছে, তো লেবু গাছটার যে লেবুগুলো, এগুলোর মানে গন্ধটা এত মজা, কিন্তু একদম রস একদম অল্প, মানে এটা ভাত দিয়ে খাওয়ার মতো একদম পারফেক্ট লেবু। এটাকে আমরা কাগজি লেবু বলি। আমি জানি না এ নামে লেবুটা নাকি, কিন্তু ছোটোবেলা থেকে আমরা এটাকে কাগজি লেবুই ডাকছি। তো আমার বোনের চেয়ারের উপর উঠে এই লেবুগুলো পাড়তেছে, তো আমিও সাথে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর কি লেবুগুলো যে পাড়তেছে। মাশাআল্লাহ, এবছর কিন্তু আমাদের কাঁঠাল গাছে অনেকগুলো কাঁঠাল ধরেছে। তো আম গাছেও আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এখানে প্রায় 6টা আম গাছ ছিল আর একটা জাম গাছও আছে, আমি আপনাদেরকে দেখাবো এখনই। তো আমার বোন আর লেবু পাড়তে পারতেছে না, তো একটা ছোট ছেলেকে ওয়ালের উপর উঠিয়ে তারপর লেবুগুলো পেরে নিচ্ছে। তো এখানে এখন আম পাড়া হয়েছে গাছ থেকে, তো সেটা কাটা হচ্ছে। আর এই যে আপেলের মতো দেখতে আমগুলো, এগুলো আমার কাছে এত ভালো লাগে আর এত মিষ্টি হয় যা বলার বাইরে। আমাদের মানে গাছের মধ্যে সবগুলো আমই
কাঁচা অবস্থাতেই অনেক মিষ্টি থাকে, আলহামদুলিল্লাহ।
এটা ছিল কিছুক্ষণ পরে। তো এখানে এখন আমার বড় বোন আমাদের সবার জন্য পিঠা বানাচ্ছে। এটা হলো দুধ পুলি পিঠাটা। তো সর্বপ্রথম আপুমনি আমার বার্থডেতে একদিন এই পিঠাটা বানিয়েছিল, তো এত ভালো লেগেছিল। এরপরে আমি বারবার বলতে থাকি, তাই আজকে বানাচ্ছে। আমি বলেছি যে বানাতে হবে, তাই বানাচ্ছিল।
প্রথমেই আপুমনি দুধটা চুলায় বসিয়ে দিয়েছে, প্রায় 4 লিটার দুধ নিয়েছিল। আর নারকেলটাকে গুড় দিয়ে যে ভেজে নিয়ে, তো সেভাবেই করে নিয়েছে। তারপর চালের গুঁড়া দিয়ে যে একটা ডো তৈরি করতে হয় পিঠা বানানোর জন্য, সেভাবে করে নিয়েছে। নিয়ে এটাকে খুব ভালো করে মেখে পিঠা বানাচ্ছে। তো আমিও একটু হেল্প করতেছি যে আমরা দুই বোন তিন বোন মিলিয়ে আসলে পিঠা বানাচ্ছি আর অনেক মজা করতেছি, অনেক কথাবার্তা বলতেছি। পিঠা বানানো আমাদের শেষ। তো এখন যে দুধটা জাল করে রেখেছে, এটা কিন্তু চুলায় বসানো ছিল, মানে চুলার আঁচটা কমিয়ে বসিয়ে রেখেছিল দুধটাকে। তো এটার মধ্যে এখন পিঠাগুলো দিয়ে দিয়েছে।
আর এখানে দুধটা বলক উঠে পড়ে যেতে নিয়েছিল, তো সেটা একটু তুলে নাড়াচাড়া করে তারপর আবারও ঢেকে দিচ্ছে। তো 15 থেকে 20 মিনিট এভাবে কুক করে নিয়েছে।
পিঠাটা একদম রেডি, আলহামদুলিল্লাহ, খেতে অনেক মজা ছিল।
আপুমনি প্রায় সময়ে এভাবে কালো বুট, তারপর চিড়া ভেজে নেয়। তো আমি প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। বুটটার মধ্যে প্রথমে সামান্য একটু লবণ আর পানি মিক্স করা যে পানিটা, সেটা দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছে। তারপর এটাকে অল্প অল্প করে লবণের মধ্যে ভেজে নিচ্ছে। তো এভাবে করে আপুমনি সবসময় বুটটা ভেজে নেয়। তো এটা ছিল একদম ভোর সকাল। তো আজকে সকালে আমি ছাদে এসেছি এবং বাহিরে অনেক বৃষ্টি হয়, যার জন্য ছাদটা একদম ভেজা ভেজা ছিল। তো আমরা দুই বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছি আর আলফিয়া আমাদের জন্য একটু ভিডিও করতেছে। ও মাশাআল্লাহ খুব সুন্দর করে ভিডিও করে, ও ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। এটা ছিল একদম বিকালের দিকে। তো যেহেতু আমরা এখন রোজা রাখছি, আলহামদুলিল্লাহ সবাই 10টা রোজা রাখতে চেষ্টা করেছি, তাই আমি সবার জন্য একটু ইফতারি বানাচ্ছি। এখানে চটপটি রান্না করছি আর ম্যাঙ্গো ক্রেপ বক্স একটা যে ডেজার্ট আছে নতুন, খুব ট্রেন্ডে চলতেছে, তো সেটাই বানিয়েছি। তো ফুচকাগুলো ভেজে নিয়েছি, এখন চটপটিগুলো বাটি বাটি করে আমি সার্ভ করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ চটপটিটা খেতে কিন্তু অনেক মজা ছিল।
বড়টা সুন্দর আছে।
খাওয়া দাওয়া শেষ করার পর দেখি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের গরু মহিষ দুটোটাই আনা হয়ে গিয়েছে। তো এখন একটু গরু মহিষটাকে দেখছি, দেখে আমরা বের হয়ে পড়েছি টুকটাক বাজার সদাই করার জন্য। যেমন আচার যে মানে বানানো হয়েছে, আচারের জন্য তো জার লাগবে সেগুলো, তারপর খুন্তি, অনেক কিছুই মানে হাবিজাবি এগুলো কেনার জন্য আমরা সবাই বের হয়ে পড়েছি।
এটা দেখবা?
আসলে মেনলি কুরবানির বাজারের যে জিনিসপত্র প্রয়োজন সেগুলোর জন্য বের হয়েছি। দেখেন এখানে দা, বটি, কাঁচি অনেক কিছুই ছিল। তারপর আমি একটা পাতিলের দোকানেও গিয়েছিলাম, কিন্তু আমি যে পাতিলটা চাচ্ছিলাম সেটা আর পাইনি, তো সেই জন্য আর কিনিনি। তো আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।